তীব্র দাবদাহে অতিষ্ঠ জনজীবন, বিপাকে খেটে খাওয়া মানুষ। মজিবুর রহমান রনি ও নূর মোহাম্মদ পাটোয়ারির তথ্যচিত্রে meghnapost ডেস্ক রিপোর্টের সাথে আছি আমি জান্নাতুল আফসানা। চাঁদপুরের হাজীগঞ্জ সহ আশেপাশের এলাকায় গত কয়েকদিন যাবৎ বয়ে যাচ্ছে তীব্র দাবদাহ। অতিরিক্ত গরমের কারণে মানুষ খুব বেশি প্রয়োজন না হলে ঘর থেকে বের হচ্ছে না। সকাল থেকে গরমের মাত্রা বাড়তে শুরু করে। একটানা বিকেল পর্যন্ত বয়ে চলা গরম আবহাওয়া জনজীবন অতিষ্ঠ করে তুলেছে। এদিকে অতিরিক্ত গরমের কারণে রসালো ফল তরমুজ, বাঙ্গি, হাতে তৈরি ঠান্ডা শরবত, মাঠা বিক্রি অনেক গুণ বেড়ে গেছে। গরমের কারণে খেটে খাওয়া মানুষ বিপাকে পড়েছে। স্থানীয়রা জানান, শীতের সময় প্রচণ্ড শীত আর গরমের সময় প্রচণ্ড গরম মানুষের জীবন অতিষ্ঠ করে তুলেছে। এবছর গরম গতবারের চেয়ে অনেকটাই বেশি। হাজীগঞ্জ পৌর 10 নং ওয়ার্ড রান্ধুনিমুড়া মণিনাগের অটোরিকশা চালক সবুজ মিয়া বলেন, আমার পরিবারে পাঁচজন সদস্য। অটোরিকশা চালিয়েই তাদের ভরণ পোষণ করতে হয়। গত কয়েকদিন ধরে প্রচণ্ড গরমে অটোরিকশা চালানো কষ্টকর হয়ে পড়েছে। ঈদের আগে প্রতিদিন 700 থেকে 800 টাকা আয় হতো, কিন্তু এখন অতিরিক্ত গরমের কারণে যাত্রীর পরিমাণ কমে গেছে। তাছাড়া যাত্রীরা গরমের কারণে অটোরিকশাতে উঠতে চায় না। এই কারণে আমার ইনকাম কমে গেছে। বর্তমানে সারাদিন খেটে 300 থেকে 400 টাকার মতো আয় হচ্ছে। এতে পরিবার নিয়ে অনেক কষ্টে দিন কাটছে। হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ এলাকার শরবত ব্যবসায়ী সোহাগ হোসেন বলেন, প্রচণ্ড গরমের জন্য মানুষ আমার শরবতের দোকানে ভিড় করছে। আমিও আমার সঙ্গে আরও দুই তিনজন মিলে শরবত বিক্রি করছি। আগে প্রতিদিন 700 থেকে 800 টাকার শরবত বিক্রি করতাম। 3-4 দিন হয় 1000 থেকে 1200 টাকা পর্যন্ত শরবত বিক্রি করছি। শরবত বিক্রি করে বর্তমানে লাভই হচ্ছে। হাজীগঞ্জ উপজেলার 2 নং বাকিলা ইউনিয়নের উত্তর শ্রীপুর গ্রামের কৃষক আব্দুল কাদের শেখ বলেন, আমি 5 বিঘা জমিতে পাট চাষ করছি। এখন সময় খেতে পানি দেওয়ার, তাই গরম সহ্য করে প্রতিদিন পাট খেতে পানি দিতে হচ্ছে। হাজীগঞ্জ বাজারের নির্মাণ শ্রমিক আব্দুল মোতালেব রাজু বলেন, তীব্র দাবদাহের কারণে রাজমিস্ত্রিরা কাজে আসছেন না। এই কারণে নির্মাণ কাজ বন্ধ রয়েছে। গরমের কারণে কাজ করতে না পেরে আমরা পরিবার পরিজন নিয়ে খুবই কষ্টে দিন কাটাচ্ছি। এভাবে কিছুদিন চলতে থাকলে আমাদের অনাহারে থাকতে হবে। স্বাস্থ্য অধিদপ্তর ঢাকা এর সাবেক পরিচালক ডাক্তার প্রদীপ কুমার দত্ত বলেন, গত কয়েকদিন ধরে প্রচণ্ড গরমের কারণে মানুষ প্রায় অসুস্থ হয়ে পড়ছে। তাই এই গরমে সবারই অতিরিক্ত পানি পান করা, তরল খাবার খাওয়া এবং রোদের মধ্যে চলাচলের সাবধানতা অবলম্বন করা উচিত। হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ গোলাম মাওলা নাইম বলেন, এই গরমে হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার আশঙ্কা বেশি। গরমের কারণে হাসপাতালে রোগীর সংখ্যা বাড়ছে। তিনি বলেন, এই গরমে ফাস্টফুড জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকা দরকার। প্রয়োজনে ঘন ঘন পানি পান করা এবং প্রয়োজন ছাড়া রোদে বের না হওয়ার পরামর্শ দেন তিনি।